গুড নাইট বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। গুড নাইট কেন বললাম, এই যে রাত্রেবেলা দেখুন আমরা বাজার থেকে ফিরছি আর কীরকম করে কুকুরগুলো দ্রুত ছুটে আসছে দেখুন। আর আমার বড়মশাই আসলে ওরকম করেই দ্রুত ছুটে আসে, মনে হবে কামড়ে দেবে, কিন্তু কামড়াবে না, ও জানে এরা খাবার দেবে এদের কাছকে। রাত্রেবেলা আমার বড়মশাইয়ের আওয়াজ, গাড়ির আওয়াজ শুনলেই সে ছুটে চলে আসবে কুকুরগুলো তিরলা হয়ে। ওদেরকে তারপর বড়মশাই খাবার দিয়েছিল। তারপর আমি এদিকে মামার জন্য খাবার বেড়ে নিচ্ছি, আর ভাত আর ডিমের ঝোল। অর্ধেকটা ডিম দিলাম, আগে দুটো ডিম খেয়েছে, একটা ডিম আর গোটা আবার কুসুম। সারাদিনে এই গরমে বেশি ডিম দেওয়া ভালো না, পেট গরম হয়ে যাবে। আমরা খেয়েছিলাম ব্রেড। তারপর পরের দিন সকালে দেখুন তিতা নিয়ে এসে বলি তিতা খা, এই গরমের জন্য ঘন ঘন তিতা দিচ্ছি না, মাঝে একবার বলি দু সপ্তাহ ছাড়া ছাড়া একবার করে তিতা দিচ্ছি, না হলে তো আবার কৃমি হবে। তো তিতা নিয়ে এসে কীরকম দেখুন খাবে না, তার ঘুমও ভাঙেনি। আর আমি বললাম ঘুম ভাঙানোর আগে তিতাটা খালি পেটে খেতে হবে। তারপর ছাতুর শরবতটা করে নিয়ে মাম্মাকে ছাতুর শরবত দিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বাদে একটু কলা মুড়ি দিলাম। মাম্মা ওখানে খাবার খাচ্ছে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দেওয়ার পরে এই যে মাছগুলো কাটবো, শোল মাছ পাঠিয়েছে আমার বড়মশাই। শোল মাছ দেখে তো আমি ফোন করলাম যে কেন তুমি শোল মাছ পাঠিয়েছো না কাটিয়ে, আমি শোল মাছ কাটতেই পারি না, আমার ভয় লাগে শুধু কাটতে গেলাম। আমার মেয়ে বলছে না না কাটার দরকার নেই, তোমার ভয় লাগছে যখন কাটতে হবে না। আমি কী করেছি, কাগজ দিয়ে মুখটা চাপা দিয়ে তবে কেটেছি। মানে মুখটা দেখলেই মনে হবে যেন সাপ কামড়াতে আসছে আমাকে। আসলে কী হয়েছে বলুন তো, আমার একবার বিয়ের আগে এরকম দোকানে সাপ ঢুকেছিল, এ সাপ ঢ্যামনা সাপ ঢুকেছিল, ঢ্যামনা সাপ আমার পায়ে কামড়ে দিয়েছিলো। সে কামড়াচ্ছিলো যখন আমি তাকিয়ে দেখছিলাম, সেই যে মুখটা দেখেছি, সে এবার যখন শোল মাছ কাট ধরতে যাই মুখটা দেখলে মনে হয় যে শোল মাছ সেই সাপই তাই আমাকে কামড়াচ্ছে মনে হয়, হাঁ করে তাকিয়ে থাকে, ভয়েই আমি দেখতে পারি না। কিন্তু এনেছে যখন বাঁচতে তো হবেই, কিছু করার নেই। তাই অনেক কষ্টে বেছে টেছে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রাখলাম। তারপর এদিকে একটু পড়িয়ে নিচ্ছিলাম বাচ্চাকে, তারপরে আমি রান্নার দিকে যাব।
কড়াইটা গরম করে সব কটা মাছ ভেজে নেব। এ দেখুন চোখগুলো দেখুন, মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে আর রেগে বলছে যে কেন আমাকে কাটলি। মজা করছিলাম। মাছগুলো দেখলেই অদ্ভুত লাগে আমাকে। আমার আমি এই রকমের মাছ খেতে পারি না। শোল টোল তো শোল কোনো কাঠ এই রকম জাতীয় কই কোনো মাছই খাই না আমি, গন্ধেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে এই যে তেলে আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ভালো করে ইয়ে করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এই যে মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ সব দেওয়ার পর কষিয়ে জল দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। তারপরে এই যে দিয়ে করেছি পটলের ঝোল আর মাছের টক, আর পেঁপে দিয়েছিলাম সেদ্ধ বড়মশাইকে। তারপরে বিকেলে ওই যে দুধ বিস্কুট দিয়েছিলাম মামাকে, খাওয়ার পরে একটু পড়তে বসছিলো, পড়ার পরে যে চুলটা বেঁধে দিলাম। তারপরে মাম্মা দেখাচ্ছে এসে কীরকম ড্রেস ডিজাইন করেছে। আমি বলি তুমি কি ডিজাইনার হবে এখন থেকে, তুমি ড্রেস ডিজাইন করছো? বলে হ্যাঁ। সে বলছে এরকম করে এরকম করে করেছি। আমার মেয়ে সব কিছুতে রেনবো, রেনবোর ফেভারিট। তারপরে যে রাতের রুটি খেলাম, আর রুটির সাথে পটলের ঝোল, আর আমার বড়মশাই ভাত খেয়েছিল। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।